ব্যালেন্স হয়ে যাবে।
बहुत ज़्यादा स्वीट है, बहुत।
মেট্রো ধরে এখন এয়ারপোর্টে পৌঁছেছি এক্ষুনি।
अब सिर्फ हवा से बातें करेंगे हम।
নমস্কার, ঘরোয়া কথার আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা সবাই নিশ্চয়ই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। ব্লগের থাম্বনেল দেখে আপনারা সবাই নিশ্চয়ই বুঝে গেছেন যে আমরা কোথাও বেড়াতে যাচ্ছি, তবে কোথায় সেটা না হলে একটুক্ষণ সাসপেন্স থাক। বহুদিন পরে এত ভালো লাগছে। কাছাকাছি যাচ্ছিলাম, এখানে ওখানে একটু আধটু করে ঘুরছিলাম, কিন্তু সত্যি কথা বলতে মন মোটেই ভরছিল না। আসলে মাম্মার স্কুলের জন্যে আমরা ঠিক করে সেভাবে বেড়াতে যেতেই এখন পারি না। আপনাদের সঙ্গে তো শেয়ার করেইছি, ওর স্কুলে অত ছুটি নেওয়া যায় না। আর যেহেতু এখানে স্কুলের টিচার নির্ভর স্টুডেন্টদের জীবন, এখানে তো টিউশন পাওয়া যায় না, সেই জন্য ও একদম স্কুল বন্ধ করতেও চায় না। যাই হোক, শনি রবি দুদিনের সাথে আরও দুটো এক্সট্রা ছুটি নিয়ে এখন আমরা যাচ্ছি বেড়াতে। আমার সব প্যাকিংও কমপ্লিট, আর এই টুকটাক জিনিসপত্র যেগুলো লিকুইড সেগুলোও নেওয়া হয়ে গেছে। তো চলুন একদম এয়ারপোর্টে দেখা হচ্ছে।
পোর্তো এয়ারপোর্টে জাস্ট নামলাম। এই হচ্ছে পোর্তো এয়ারপোর্টের metro line.
Metro metro line, এটা
মেট্রো লাইন আমরা ত্রিন্দাদ থেকে মেট্রো ধরে নিয়েছিলাম। মেট্রো ধরে এখন এয়ারপোর্টে পৌঁছেছি এক্ষুনি। এখান থেকে আমাদের পাঁচটা দশে boarding start, boarding close sorry পাঁচটা দশে বোর্ডিং ক্লোজ হয়ে যাবে। এখন গিয়ে সিকিউরিটি চেক ইন ফেক ইন করে ভেতরে বসবো, সঙ্গে থাকুন।
কোথায় যাচ্ছি তো বলো?
যাচ্ছি আমরা একটা নতুন ডেস্টিনেশনে, একটু সাসপেন্স থাক, ক্রমশ প্রকাশ্য, ধীরে ধীরে জানতে পারবে। তবে জায়গাটা অসাধারণ, অপূর্ব একটা জায়গায় যাচ্ছি।
অসাধারণ।
চলুন আপনারাও সঙ্গে থাকুন, দেখতে থাকুন। হ্যাঁ, উপরে উঠতে হবে, ऊपर जाना पड़ेगा। अच्छा चलो चलो बेस्ट।
হ্যাঁ, ও মাই গড, সিকিউরিটি চেকিং হয়ে গেছে।
এখানে আর না। হ্যাঁ পালো
এখন আমরা মোটামুটি যে গেট নাম্বার দেয়নি, তো ওই জন্য এই হ্যাঁ এয়ারপোর্টের মধ্যেই ঘোরাফেরা করছি।
একটু এধার ওধার ঘোরাফেরা করছি আর একটু কফি খাবো, যেখানেই যাওয়া কফি খাওয়া, কফি খাবো। তো এখনো দেরি আছে, মামা আর মেঘা ওখানে বসে আছে, আমরা দুজন একটু ঘুরু ঘুরু করছি এধার ওধার।
আমাদের হাতে এখনো এক ঘন্টা আছে। এবারে আমরা একটু কফি খেতে বসেছি। আমরা তিনজনে কফি নেব, তার সঙ্গে কুকি নিয়েছি, আর মামা তো কফি খাবে না, ও ওই জন্য একটা আইস টি নিয়েছে।
डाला।
बैलेंस हो जाएगा।
बहुत ज़्यादा स्वीट है, बहुत।
वो ऑलरेडी चौको में भरा है, ऊपर से भी चॉकलेट डला है।
हम्म, भर भर के चौको है।
और ये लोग ना रेगुलर ही खाते हैं वैसा, मतलब नॉर्मली खा जाएंगे।
इसका कुछ नहीं होता है,
वो लोगों को तो मीठे खाने का आदत है ना।
बहुत।
इस इन लोगों का कुछ नहीं होता है, हमको ही लग जाता है।
ये एक्चुअली जो एशिया में।
हम्म, টিস্যু আছে? ও হ্যাঁ,
मैं मेरा मोबाइल हाथ में रखूं, चारों का दिखा दूं।
টাইম শুরু হয়ে গেছে, লাইন পড়ে গেছে, এবারে আমরাও লাইন দেব, যাচ্ছি। আর আর তুমি সব নিয়েছো?
কি যাচ্ছে? हम भी जाता है, हम भी जाता है, हम लोग सब जाता है, मगर कहाँ जाता है ये बाद में पता चलता है।
अभी भी बाद में? हाय भगवान, अभी भी बाद में पता चलता है। মাম্মা যাবি? যাবি তো? আচ্ছা আচ্ছা ঠিক আছে। মাম্মাটা বড় কুঁড়ে হয়ে, বড্ড কুঁড়ে হয়ে গেছে বসে বসে।
হ্যাঁ না আমি দেবো
না না থাক, তুই বস।
हाँ, मुझे आत्मनिर्भर बनना है।
স্টার্ট হো গয়া। পাঁচ পাঁচটা বেজে গেছে, স্টার্ট হয়ে গেছে।
তুমি না এইটা
মাম্মার বায়না হচ্ছে সে আর হেঁটে হেঁটে যাবে না, তার এখন একটা গাড়ি দরকার। গাড়ি মানে এই যে বাচ্চাটা সুটকেসটাতে বসে আছে, তার মাম্মা তাকে টেনে টেনে নিয়ে যাচ্ছে। তার এই রকম একটা চাই যেটা আমি নাকি ওকে এখন টানতে টানতে নিয়ে যাব। কি অবস্থা একবার ভাবুন। আমরা চার দিনের জন্য বেড়াতে বেরিয়েছি ম্যাদেরা আইল্যান্ড, যেটা পর্তুগাল কান্ট্রির মধ্যেই পড়ে। এই আইল্যান্ডটা ভীষণ সুন্দর, যার চতুর্দিকে রয়েছে আটলান্টিকের জল দিয়ে ঘেরা, আর রয়েছে প্রচুর ফুল আর প্রচুর পাখি। রায়ের স্কুলে তো একদম ছুটি করা যায় না, তাই শনি রবির সাথে আরো দুটো দিন জুড়ে কোনো রকমে চারটে দিন হাতে নিয়ে বেরিয়ে পড়েছি বেরু বেরু করতে। কোথাও বেড়াতে যাওয়ার মজাটাই আলাদা, সে যাতেই যাওয়া হোক না কেন, হেঁটে, ট্রামে, ট্রেনে, বাসে, ফ্লাইটে, যাই হোক না কেন। এই যে কয়েকদিন আগে থেকে সব বুকিং চলে, কোথায় থাকবো, কিসে যাব, কোথায় কোথায় ঘুরবো, তারপর ঠিক দুদিন আগে থেকে সমস্ত কিছু প্যাকিং। উফ, ভাবলেই মনের মধ্যেটা কেমন কেমন একটা করে। আর এই যে আমরাও চলে এসেছি আমাদের ফ্লাইটের কাছে।
अब सिर्फ हवा से बातें करेंगे हम।
ফ্লাইটে উঠে পড়েছি আর আমি আমার সেফটি বেল্টও বেঁধে নিয়েছি। আর আমাদের পরপর চারটে সিট, তার মধ্যে আমাদের তিনজনের পরপর তিনটে, আর আমার ঠিক অপোজিটেই ওর সিটটা পড়েছে। আমরা যে এয়ারপোর্টটাতে গিয়ে নামবো সেটা এই ম্যাদেরার ক্যাপিটাল ফুনচালে রয়েছে। আর এই এয়ারপোর্টটার নাম Cristiano Ronaldo Madeira international airport. Footballer রোনাল্ডোর বাড়ি এই ম্যাদেরার ফুনচালেই, তাই ওনার নামানুসারেই এই এয়ারপোর্টটাকে এইভাবে নামকরণ করা হয়েছে। ব্যাস, আমাদের ফ্লাইট ছেড়ে দিয়েছে। এবার দুটো ডানা মেলে উড়ে যাব একদম ওই দূর নীল আকাশে। আর যখন দু ঘন্টা পর নামবো তখন চারিদিক জল আর মাঝখানে স্থলের ওপর।
কি অদ্ভুত সুন্দর লাগছে দেখুন। আমাদের এখন নিচে মেঘ, আমরা মেঘের অনেকটা ওপরে, আর সূর্য আমাদের একদম আই লেভেলে। পোর্তোতে কিন্তু এখন সানসেট হয়ে গেছে, কারণ এখন সাতটা বেজে গেছে, কিন্তু এখনো আমরা সূর্যকে ছাড়িনি। প্লেন ল্যান্ড করে গেছে ফুনচালে, আর সবাই তাই আনন্দে হাততালি দিচ্ছে। ফ্লাইট থেকে নেমেছি, প্রচন্ড খিদে পেয়ে গেছে, নেমেই এখানে পেয়ে গেছি বার্গার কিং, আর ওরা গেছে অর্ডার দিতে। দেখা যাক কি নিয়ে আসে। আমি আপাতত বসে আছি এখানে। সবাই মিলে বার্গার, বাতাতা ফিতা আর কফি খেয়ে বেরিয়ে পড়েছি এখন আমাদের এয়ারবিএনবির উদ্দেশ্যে। আর এই হলো রাতের মোহময়ী ফুনচাল। আর ফুনচালে, শুধু ফুনচালেই না, ম্যাদেরাতে প্রচুর নাকি এরকম টানেল রয়েছে। এই আইল্যান্ডটা তৈরি হয়েছে আজ থেকে প্রায় five point seven million years আগে ভোলকানিক ইরাপশন থেকে। আমরা বিএনবিতে পৌঁছে গেছি। পৌঁছে কারুর ফ্রেশ ট্রেশ হওয়ার এতটুকু ইচ্ছে নেই। এই ব্যালকনি খুলে বাইরের দৃশ্য দেখে সবাই তো হতবাক। মানে এখানেই তখন থেকে চারজনে মিলে দাঁড়িয়ে রয়েছি আর গল্পই করে যাচ্ছি। এত সুন্দর, এত সুন্দর, চোখ পুরো জুড়িয়ে যাচ্ছে। আমরা এই এয়ারবিএনবিটা খুব সুন্দর পেয়েছি। আমি বরং এই এয়ারবিএনবিটার ছোট্ট করে একটা ট্যুর দিয়ে দিই আপনাদেরকে। এটা আমাদের একটা বড় সাইজের ডাইনিং এরিয়া, আর ডাইনিং এর ঠিক অপোজিটেই দেখা যাচ্ছে কিচেন। চলুন তাহলে এবার কিচেনে ঢুকি। কি বিশাল কিচেনটা! ও
সব কিছুই দেওয়া আছে, প্রয়োজনীয় যা কিছু।
ওরে বাপরে,
বাবা, কাটলারি মানে একদম ঠেসে ঠেসে।
ওরে হ্যাঁ, এটাতে আর কিছু নেই।
এখানে তো
এখানে সব গ্লাস রাখা আছে,
একদম ভরে রাখা আছে, ফ্রিজটাও একদম
এটা ফ্রিজ খালি রয়েছে, এটা ডাবল ডোর।
আচ্ছা এখানে এই যে সমস্ত প্যাকেটে দেখো সমস্ত কিছু দেওয়া রয়েছে।
বাবা প্যাকেট মানে ভরে দিয়েছে পুরো।
হ্যাঁ, সুন্দর করে
আচ্ছা, ওয়াশিংয়ের জন্য
ভ্যাকুয়াম ক্লিনার, হ্যাঁ সব। এখানটা একটা কি রয়েছে,
ইস্ত্রি আছে।
এটা খোলে না?
হ্যাঁ, এটা চেপে তোমাকে ঠেসা বের করতে হবে। আচ্ছা, এইদিকেও একটা ব্যালকনি,
ও আচ্ছা, এদিকে একটা ব্যালকনি রয়েছে। ও আচ্ছা, রাস্তার দিকে আমরা এসেছিলাম।
ওই যে রাস্তাটা দিয়ে আমরা এলাম ওই রাস্তা দিয়ে।
হুম,
এটা ওপেন ব্যালকনি, লক করে দাও। হুম, ঠিক আছে। ওটাতে হিটারটা রয়েছে।
ওরে বাপরে,
কাপ কাপ প্লেটের গোডাউন পুরো। আচ্ছা, চামচ তো এখানেও গুচ্ছের রয়েছে।
হ্যাঁ এখানটা চিমনিটার, হ্যাঁ এই যে এগুলোতে প্লেট, আর এইগুলোতে আচ্ছা এগুলো রয়েছে। এই ও হো, এখানে সব দেখো চিনি, এটা কি গোলমরিচ না ধনে, সব আছে। এটা চা, অনেক কিছু রয়েছে।
হুম
এটা ফার্স্ট এডের মাইক্রোওয়েভ রয়েছে এখানটা।
হ্যালো, আমি কামিং।
এধারে এরকম
হুম करो करो, आ जाओ आ जाओ, कोई दिक्कत नहीं। इसमें सब बर्तन है।
বর্তন। এখানে রয়েছে একটা কমন বাথরুম।
একটা ডাবল বেডরুম,
এটা আমাদের রুম। আর শুরুতেই রয়েছে একটা বাথরুম, এটা রয়েছে এই বেডরুমের সঙ্গে অ্যাটাচ। আর এই রয়েছে সুন্দর একটা বেড আর বড় সাইজের ওয়ার্ডরোব, আর রয়েছে একদম টপ টু বটম একটা মিরর। আর এই দিকটা রয়েছে একটা ব্যালকনি।
তারপর তো লাগানো আছে, কাল সকালে দেখাবো। পুরোটা লক করে ওটা দেখা যায়। এখানে একটা টেবিল দেওয়া আছে, বড় আয়না রয়েছে, দুদিকে বেড সাইড টেবিল আছে, তাতে পর্যাপ্ত লাইট এবং বেডরুমটা যথেষ্ট সাজানো গোছানো সুন্দর।
এবার আমরা যাব অন্য রুমটাতে, যেখানে মেঘা আর মাম্মা দুজনে থাকবে।
এই রুমটাতে দুটো আলাদা আলাদা করে খাট রয়েছে, আর সব থেকে সুন্দর জায়গা যেটা, সেটা এদের সঙ্গে রয়েছে একটা অ্যাটাচ ব্যালকনি।
এদিকে একটা ব্যালকনি, পুরো সুন্দর বসার জায়গা এদিকে, এবং এখান থেকে পুরো ফুনচাল সিটিটা পুরো পা এদিকে পাহাড় আর ওইদিকে সমুদ্র, এটা পরিষ্কার দেখা যায়।
ফুনচাল সিটি, সমুদ্র। এটা সকালবেলায় অপূর্ব লাগে, রাত্রিবেলাতেও অপূর্ব, অন্য বিউটি।
সকালবেলায় দারুণ লাগবে। হুম হুম এই খুললেই হচ্ছে পুরো শহরের ভিউ। ওই দিকটা পুরো পাহাড়, ওই জন্য গোটা চতুর্দিকে পাহাড়টাতে লাইট জ্বলছে। এই রাস্তাটা দিয়ে আমরা এসেছি। এই পেছনে পুরো ফুনচাল সিটিটা পুরো পাহাড়ে। এটাই ম্যাদেরা আইল্যান্ড, এটা কমপ্লিট একটা আইল্যান্ড, আটলান্টিকের ঠিক মাঝামাঝি।
এটা সকালবেলায় দেখাবো।
হুম, সকালে দেখানো হবে।
হ্যাঁ
খুলবো না তো? না। এই একটা সুন্দর ব্যালকনি এখানে রয়েছে,
হ্যাঁ, সব থেকে সুন্দর জায়গা,
লিভিং রুমের সঙ্গে একটা বড় ব্যালকনি।
লিভিং রুমের সব থেকে সুন্দর,
আমার সব থেকে প্রবলেম হয়ে গেছে মেঘা আর মাম্মা মিলে গান শুনছে, আর এই গানটার জন্য তো কপিরাইট হবে, তাই আমাকে আবার ভয়েস দিতে হচ্ছে।
সব থেকে সুন্দর জায়গা,
এইটা হচ্ছে এই অ্যাপার্টমেন্টটার সব থেকে আকর্ষণীয় জায়গা।
একদম খোলা,
খোলা একটা বড় ব্যালকনি।
এখানে বসার জায়গা।
হুম, ওই সামনে একটা ক্রুজ দাঁড়িয়ে আছে,
ক্রুজটা হচ্ছে এইটা, ক্রুজটা
ওইটা এটা ক্রুজ দাঁড়িয়ে রয়েছে। আর এই পুরো সিটি পাহাড় জুড়ে পুরো ফুনচাল আইল্যান্ড ম্যাদেরা, মানে অপরূপ দৃশ্য এটা।
কি অপূর্ব, অপূর্ব।
খাল মানে আমরা খালি চোখে যতটা সুন্দর লাগছে আমি জানি না ক্যামেরাটা, হুম ক্যামেরাতে এতটা ভালো লাগছে কিনা জানি না,
ক্যামেরাতে অত সুন্দর লাগবেই না, হয়ই না। যেটা চোখে এত সুন্দর দেখা যায় সেটা মানে ক্যামেরা বন্দিতে হবেই না, এত সুন্দর।
ক্যামেরা দেখে হয়তো পুরোটা বোঝাতে পারবো না, কিন্তু
প্রথমে এসেই সবাই এখানে দাঁড়িয়ে চিৎকার আরম্ভ করে দিয়েছি, এত সুন্দর।
হুম এই জায়গাটা দারুণ।
আর সব থেকে ওয়েদারটা এত সুন্দর না, আরও সুন্দর লাগছে, একদম ঝকঝকে আকাশ, তারায় ভরা।
হ্যাঁ, আজকে আমরা এই সবে তো ঢুকেছি, বাজার টাজার করে ফিরলাম। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। তো এতক্ষণ পর্যন্ত মোটামুটি যতটুকু যা দেখালাম আপনাদের আশা করি ভালো লেগেছে। আর এরপরে বাকি পুরো ব্লগ হবে কালকে। কালকে থেকে আমাদের ম্যাদেরার পুরো ট্রিপ স্টার্ট। কালকে থেকে আরও অনেক জায়গা, নতুন নতুন জায়গা এখানে ঘুরবো, পুরো আইল্যান্ডের বিভিন্ন সাইটগুলো ঘুরে দেখবো। আমাদের কিছু প্যাকেজ ট্রিপ এখানে বুক করা আছে, ওগুলো ঘুরবো, আপনাদেরও ঘুরে ঘুরে দেখাবো।
আমাদের সঙ্গে থাকবেন, আর কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর একবার দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমাদের সঙ্গে থাকবেন, খুব ভালো লাগবে। Good night,
good night, আজকের মতো বাই বাই।
বাই.